আর নিচে দেখেন কত সুন্দর করে কাটবে। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে হবে কি এটা জাম হয়ে যাবে। আপনি যদি বেশি দেন তাহলে একটু মনে করবেন যদি না ঘুরে, তাহলে বুঝবেন যে এটা বেশি হয়ে গেছে, একটুখানি তুলে রাখতে হবে। এটা আমার ক্যাপসুল কাটার, দেখতে পাচ্ছেন এখানে একটা কাঁটা আছে। হয়তো এই ক্যাপসুল কাটারটা অনেকের বাড়িতে আছে, কিন্তু আমি ব্যবহার করে যত স্বাচ্ছন্দ্য বোধ করি এরকম আপনারা করেন কিনা জানাবেন। আমি একটু মুরগির মাংস কিমা করে নিলাম এখানে। আর এটার ওপরের যে অংশ আছে তা দেখেন কত সুন্দর। একটা কাটার বসায় দিতে হবে, বসায় দিয়ে তার মধ্যে এই যে মাংসগুলো আমি দিয়ে দেবো, মুরগির মাংসগুলো আছে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে একটা ঢাকনা আছে, ঢাকনা দিতে হবে। তারপরে এর মেশিন যেটা, এই মেশিনটা কত ওয়াট এইটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আড়াইশো ওয়াট আর দুশো বিশ বাই দুশো চল্লিশ ভোল্ট। তো এই মেশিনটা মোটামুটি এত সুন্দর কাজ করে। আমি এটাকে যখন তখন রান্নাঘরে থাকে আমার, আমি যখন তখন এটাকে খুব স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করি ব্যবহার করি। এখন আমি এখানে সুইচ দেওয়া আছে, এখানে আমার রান্নাঘরে এখানে ব্লক মানে বোর্ড দেওয়া আছে। তারপরে এখানে যা আমি এটার উপর চাপ দিব, আর নিচে দেখেন কত সুন্দর করে কাটবে। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে হবে কি এটা জাম হয়ে যাবে। মনে করবেন যদি না ঘুরে তাহলে বুঝবেন যে এটা বেশি হয়ে গেছে, একটুখানি তুলে রাখতে হবে। তো বেশি হয়ে গেলে তবে এই কাটারটা আমার খুবই পছন্দ। আপনারা যদি নিতে চান অনলাইন থেকে আমি নিয়েছি, অনলাইন থেকে নিতে পারেন, যে কোনো পেজে আপনি ঢুকলেই দেখতে পাবেন এগুলো। তো ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ। হয়ে গেছে কিমা, আমি মোমো করব, মোমো তৈরি করব, যার জন্য কিমা করলাম। তো মেশিনটার মধ্যে একদম খালি কিছু নাই। আবার দেখাচ্ছি, এই যে কাঁটাটা বসিয়ে দিতে হবে, দিয়ে তারপরে আপনি এরকম ছোটো টুকরা করে দিতে হবে। তারপরে যদি আপনি এটাকে একটা ম্যাশ করতে চান বা যে আকৃতি করতে চান সে আকৃতিতে করে তারপরে এরকম বাস এরকম করবেন, তাহলে দেখবেন যেটা সুন্দর ম্যাশ হয়ে গেছে। এই যে তারপরে কাঁটাটা তুলে নিলেই আমি সবগুলাই চামচ দিয়ে তুলে নিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেমন হলো আমার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর আমাকে ভুলবেন না, এটাই হচ্ছে আসল কথা, আমাকে ভুলে যাবেন না। আমি মাঝে মাঝে একটু অন্যরকম ভিডিও দিই, কারণ একঘেয়েমি দূর হয়। ছাদ বাগানের ভিডিও দিতে দিতে তো আমরা দেখতে দেখতে আমার নিজেরও বোরিং লাগে, আপনাদের তো বোরিং লাগবেই। তো বন্ধুরা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মোমো বানালে আমি আবার আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার বাসায় খাওয়ার কেউ নাই, আমার মেয়ে এসছে দেখে এইটুকু আয়োজন, তাছাড়া আর কিছু না। ধন্যবাদ সবাইকে।